আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শুধু শিক্ষার্থীরা যে চৌষট্টি জেলা থেকে আসে এরকম না, আমাদের বিভিন্ন প্রসিদ্ধ জিনিসগুলো কিন্তু চৌষট্টি জেলা থেকে আসে। যেমন যেখানে মরিচ ভালো, যেখানে হলুদ ভালো, যেখানে সস ভালো, যেখানে জিরা ভালো। কারণ আমরা সব জিনিসই কিন্তু হোলসেল প্রাইজে ক্রয় করি। যেরকম এই যে মরিচটা, এটা কিন্তু আমি পা কত দুইশো বিশ কেজি একসাথে ক্রয় করে এনেছি এবং রোদ দিয়ে এই যে দেখুন ভেঙে আনা হলো। তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে হলুদ, তারপরে আছে কি সস ভাঙা, তারপরে এখানে অল্প অল্প রাখা হয়েছে, যেরকম বস্তাতে রয়ে গেছে বাকিটা। এখন এটা কিন্তু ইউজ হওয়ার পরে আবার বস্তা থেকে এখানে রাখা হবে। তারপরে আছে জিরা, জিরাগুলো কিন্তু আমরা বস্তা সহ ক্রয় করি। তারপরে এটাতে লবণ, মানে মশলা, লবণ, জিরা, তারপরে কি সস, হলুদ, মরিচ, হ্যাঁ এই সব কিছু কিন্তু এইভাবে কি আবাসিক প্রতিষ্ঠান দেখেন বোর্ডিং এর জন্য একটা, ওই আপনাকে প্রায় সময় বলে থাকি না যে একটা আবাসিক প্রতিষ্ঠান চালানো মানে এটা যে অনাবাসিক প্রতিষ্ঠান একশো বাচ্চা, অর্থাৎ আপনি অনাবাসিক দশজন আর আবাসিক এক বাচ্চা, তার থেকে আরো প্যারা প্যারাময়, ঠিক আছে। যেহেতু আমাদের সম্পূর্ণ আবাসিক প্রতিষ্ঠান, দেখুন তাহলে একটা আন্দাজ মোটামুটি হয়েছে। দেখেন যে মশলার কথা জাস্ট বলা হলো, বাকি ছয় বেলা খাবার প্রোভাইড করার জন্য কি পরিমাণ পেরেশানি বা কত প্রকারের আইটেম প্রয়োজন, কত কোয়ালিটির বা কত প্রকারের কুকার প্রয়োজন, সেটা তো বুঝতেই পারছেন। তো যাই হোক, আমরা ওই যে ওই মরিচগুলা যে যে ব্যাগের মধ্যে আরেকটা সিন আমরা ওইখান থেকে নিতে পারবি, যে বিশাল বড় বড় জাইল মরিচের বস্তা কিনে আনা হয়েছে সেই চাঁপাই নবাবগঞ্জ, কোথায় না পঞ্চগড় থেকে, পঞ্চগড় থেকে মরিচগুলো আনা হয়েছে। ঠিক আছে, কুরিয়ারে আসছে এগুলো। ওইখানে আবার একটু সস্তা, আমাদের এখানে প্রায় দুশো বিশ টাকা কেজি, এইখানে ওইখান থেকে ক্রয় করা হয়েছে, খরচ সহ হয়তো একশো ষাট টাকা কেজি আসছে। ঠিক আছে, তো এই আমরা চাই যে প্রত্যেকটা আমরা কিন্তু ফ্রেশ জিনিসগুলো সবসময়, কারণ হোলসেল প্রাইসে কিনলে কিন্তু ফ্রেশ জিনিস পাওয়া যায়। ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে থাকুক এই পর্যন্ত। নাও ওইগুলো ভিতরে নিয়ে নাও। হ্যাঁ।
মুসলিম আমি সংগ্রামী, আমি চির রণবীর।